আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে ভরপুর আমদানি হয়েছে মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, দেশি গরু, কুরাজ গরু। তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে দর্শক, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুরহাটের হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা কালো গরু। আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা বেশি একটা ভালো না ভাই।
এর কারণ কি?
আরে ধান টান কাটছে ভাই।
মাঠের ধানের কারণে। এটা কি জাতের গরু?
এ পুরা
পুরাত জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, আহ, দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে। পুরাত জাতের একটা গরু, বলতেছে বাজার ভালো না। গরু কয়টা নাচছেন?
এই একটাই নিয়ে আসছি ভাই।
একটাই নাচছেন, এখনো বিক্রি হয়নি। আপনি চাচ্ছেন কত?
দাম চাচ্ছি অ- অষ্টান্ন
অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, এখনো বিক্রি হয়নি। এই যে একটা গরু অষ্টান্ন মূলত চাচ্ছে। আপনার নিয়তটা কেমন?
পঞ্চাশ
পঞ্চাশ। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কমবে।
না তা তো একটু কম আছে ভাই
আচ্ছা, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ।
না, পঞ্চাশ ভেঙে ব্যস্ত না ভাই
ওরে ভাই, যখন বিক্রি করবেন তখন করবেন নি। আপনারা শুনলেন দর্শক, এই গরুগুলো যখন বেচা বিক্রি হবে ছেচল্লিশ সাতচল্লিশের আশেপাশেই হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আহ, দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ।
সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু। এটা তো দেশাল না ভাই? দাঁতে কয়টা?
ছয় দাঁত ভাই
ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু, দেশাল জাতের ছয় দাঁতের গরু দর্শক, মাংস ধরানো শুকনো গাই গরু। আচ্ছা বড় ভাই, বাজার কেমন দেখছেন?
ভাই ভালো না মোটামুটি
ভালো না, এর কারণ কি মূলত?
ধান মান কাটা পড়ছে
আচ্ছা, ধানের কারণে, তাই তো? এই গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
বান
বান্ন। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না, মাঠে যেহেতু ধানের কাজ। এই যে গরুটা বান্ন চাচ্ছে, বান্ন। আপনার নিয়ত আছে কেমন?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে, সাতচল্লিশ আটচল্লিশ। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা, আহ, দেশাল জাতের গরু দর্শক, শুকনো গাই গরু মাংস ধরানোর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম জোরে কব ভালো
ভালো আছেন? এ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ভালো। যাক, বাজারের কি খবর?
বাজার তো মোটামুটি।
ভালোই।
বাজার ভালো তাইলে ব্যাপারেও ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা এটা কয় দাঁতের গরু?
এটা কানিসা বয়স।
কানিসা বয়স দর্শক আট দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানো শুকনো গাই গরু।
ঠিক আছে হ্যাঁ, ব্যবসা।
এটা তো ব্যবসার গরু নাকি? গরু কয়টা নেসছেন?
এই একটাই ভাই।
একটা এখনো বিক্রি হয়নি?
না।
চাচ্ছেন কত আপনি?
চাষি তেষট্টি।
এত দাম চালি বিক্রি হয় ভাই?
না, দাম বলছে পঞ্চাশের উপরে দাম বলছে কিন্তু পঞ্চান্ন ভাঙতি বল
দাম বলতেছে আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা তেষট্টি চাচ্ছে, তেষট্টি। আচ্ছা এদিকে আসেন, তেষট্টি যে চাচ্ছেন ভাই, কতটুকু গোস্ত ধরবে বলেন যখন মূলত ধরানো হবে?
এখন তো গাছের গোশ আছে অন্তত প্রায় সত্তর কেজি।
সত্তর কেজি, এক হাজার টাকা করে প্রায় চাওয়া হয়ে যাচ্ছে। বেচা বিক্রি কত বলেন?
এ দাম বলছে পঞ্চাশ একান্ন এরকম দাম ওটা হচ্ছে চাওয়া দাম বুঝলেন, ওটা হচ্ছে চাওয়া দাম।
পঞ্চাশ একান্ন। যেহেতু একটু রঙে ভালো যেহেতু একটু আপনি বিক্রি করবেন কত হলে?
এখন একটুখানি আর একটুখানি গেলে হয়তো পঞ্চান্ন ভেঙে তিপ্পান্ন চুয়ান্ন।
মানে কত? তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি করবেন। যেহেতু রঙে ভালো, পালায়ও যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুইও খাতে যাবে।
দুই জায়গায় যাবে দর্শক, মাংস ধরানোর জন্য যাবে, পালায়ও যাবে, রঙে ভালো। জি ভাই, রঙের রাজা, রঙের রাজা দর্শক বলতেছে রঙের রাজা।
রঙের রাজা না? আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে দরদাম চলছে। শুকনো গাই গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলার সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু একটা দেশি আহ, কিছুটা গোস্ত আছে আর একটা লাল দর্শক, একদম শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন। বাজারের কি অবস্থা?
ভালো ভাই
ভাই গরু কয়টা আছে?
ভাই আমার কাছে দুটো ভাই।
দুইটা কাছে আছে তাই তো তার মানে আরো আছে।
হ্যাঁ।
এ লালটা কয় দাঁত?
এ দুই দাঁত ভাই।
কয় দাঁত?
দুই দাঁত।
লালটা দুই দাঁত দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, দুই দাঁতের গরু এত শুকনো কারণ কি?
ভাই যার ভাই রয়েছে খাই দেয়নি ভাই।
মানে গৃহস্থ খাবার দেয় না সাদাটা কয় দাঁত?
না। এই সাদা কত রে? ও দু দাঁত।
দুই দাঁত দর্শক আপনারা শুনলেন, দুইটা গরু দুই দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কেউ যদি চান এই দুইটা গরু পালার জন্য নিতে পারেন দর্শক, শুকনো গাই গরু। আচ্ছা সাদাটা চাচ্ছেন কত?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন চাওয়া। আর লালটা?
বাহান্ন
বাহান্ন। শুনলেন দর্শক, লালটা বাহান্ন, লালটা বাহান্ন। এখানে দরদাম চলছে, দেখা দেখি চলছে চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো গরু, তবে খাওয়াইলে অনেক ভালো হবে। আচ্ছা বড় ভাই, সাদাটা কত হলে বিক্রি করবেন?
সাদাটা ওই তিপ্পান্ন।
আর লালটা নিয়ে কেমন?
ও পঞ্চাশ।
পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, এই যে লালটা বলতেছে পঞ্চাশ হলে বিক্রি হবে। এই যে লালটা পঞ্চাশ হলে বিক্রি হবে বলতেছে পঞ্চাশ, আর সাদাটা তিপ্পান্ন। চৌগাছার গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলছে দর্শক।